আসসালামু আলাইকুম। পবিত্র শবে বরাত উপলক্ষে আড়ং হোম কালেকশন থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু অসম্ভব সুন্দর কাঁথা কালেকশন। তবে আজকে প্রাইস রেঞ্জ থাকবে একদম রিজনেবল, যেহেতু ওই যে বললাম শবে বরাত উপলক্ষে একটা ডিসকাউন্ট চলবে। সো এই ডিসকাউন্টটা চলবে আপনার রমজান পর্যন্ত। রমজানের পর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সাথে এই ধরনের একটা সুন্দর রিলেশন বজিয়ে রাখার জন্য। সো ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছি একদম কম প্রাইস থেকে শুরু করে আমরা দেখাবো। আর দোকান অ্যাড্রেসটা হচ্ছে নিউ মার্কেটে চলে আসতে হবে আপনাদেরকে তৃতীয় তলায় ডি ব্লকে। তো এইগুলো হচ্ছে একদম রেগুলার কাঁথা, যেহেতু এখন একদম গরম কিন্তু পড়ে গেছে অলরেডি, দুপুর হতে হতেই কিন্তু সবাই ঘামা শুরু করে দেয়। সো এগুলো হচ্ছে রেগুলার ইউজের যে সুন্দর কাঁথাগুলো আছে ডাবল পার্টের এই কাঁথাগুলো, এগুলোর মধ্যে আপনারা হিউজ পরিমাণ কালার যে ভ্যারাইটিস আছে সেখানে পেয়ে যাবেন। এই যে দেখেন এই কালারগুলো, এগুলো হচ্ছে আপনারা যে যেটা পছন্দ করছেন নিয়ে নেবেন। আর আজকের শবে বরাত উপলক্ষে এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলির প্রাইস থাকবে শবে বরাত উপলক্ষে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলেই আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। প্রিভিয়াস প্রাইস কিন্তু এগুলোর এক হাজার এগারোশো এরকম ছিল, তো আজকের প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এখানে আসলে প্রফিট প্রফিট মার্জিন অনেক বেশি কম, যার কারণে আমরা কিন্তু চাইলেও দিতে পারছি না। এটা ভালো মানের কাপড় প্লাস মজুরি প্লাস হচ্ছে মানে কাজের যে বিষয়টা সব মিলে হয়ে ওঠে না। এই ডিজাইনটার মধ্যে আপনারা সেম ভাবে অনেক অনেক কালার্স পাবেন, আপনাদের যার যেটা ভালো লাগছে নিয়ে নিতে পারেন, সেম থাকবে। আর এগুলো সাত ফিট বাই আট ফিটের কাঁথা, ঠিক আছে, একদম বিগ সাইজ। আপনাদের যত বড়ই বিছানা হোক না কেন তিনজন চারজন ইজিলি এই কাঁথাগুলো একসাথে ইউজ করতে পারবেন।
ডিজিটাল বকুল,
এটা হচ্ছে ডিজিটাল বকুলের মধ্যে, বকুলের মধ্যে আমাদের কাছে দুইটা ভেরিয়েশনস আছে। এটা ডিজিটাল বকুল, এটাও নিতে পারবেন, ভেতরটা খুব সুন্দর করে এবং দুই পাশেই কিন্তু কাজটা পাচ্ছেন। আচ্ছা হ্যাঁ, আর এটার মধ্যেও সেম ভাবে মানে মোটামুটি সব কাঁথাতেই আপনি যে এইরকম কালারগুলো পাবেন।
এটার মধ্যে যেখানে কালার আছে
এখানে আমি ধরলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে টিকমার্ক দিয়ে দিলেই ভাইয়ারা হচ্ছে পাঠিয়ে দিবে। সারা বাংলাদেশেই আপনারা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে পণ্য বাসায় বসেই নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, এটাও কনফার্মেশনের জন্য। এই কাঁথাটা আমার ব্যক্তিগত খুব পছন্দের। এটা হচ্ছে খেজুর পাতা যে এটা ডিজাইনটা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
খেজুর পাতা।
সো এটা ট্রাই করতে পারেন, এটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং দুই পাশে এই ঝালরের কারণে আরো বেশি অনেক ভালো লাগে। এটার কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। এটার মধ্যেও হিউজ পরিমাণ কালার কম্বিনেশন আছে। প্রাইসটা বলে দিই ভাইয়া,
এটার প্রাইস থাকবে ম্যাডাম একদম চোদ্দশো টাকা পাইকারি।
চোদ্দশো টাকা। এগুলো আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ করে, আজকের ভিডিওতে থাকছে চোদ্দশো করে, একদম পাইকারি।
এটা চোদ্দশো থাকবে, ডিজিটাল বকুলটাও চোদ্দশো টাকা একই প্রাইস।
হ্যাঁ আচ্ছা, দুইটাই হচ্ছে আপনার চোদ্দশো টাকার মধ্যেই থাকবে। চলেন এরপরে আপনাদেরকে নয়নমণি দেখাই। এটাও কিন্তু মানে খুব ফেমাস। আমরা ফার্স্টের দিকে এগুলো দেখাচ্ছি যেগুলো একদম রেগুলার ইউজের মধ্যে আছে। নয়নমণি এটা পুরোটাই একদম সুন্দর করে ফিনিশিং করে কাজটা করা। কাজের কথা আর কি বলবো, এগুলো একদম সরাসরি যশোর থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন কোয়ালিটির কাঁথা সংগ্রহ করে আড়ং হোম কালেকশনে কিন্তু রাখা হচ্ছে।
এটারও কালার আছে আরো।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই।
এটার প্রাইসও থাকছে অফার প্রাইস চোদ্দশো টাকা।
ঠিক আছে, চলেন আপনাদেরকে আরো কালেকশন দেখাই, একে একে আমরা ডিটেল দেখিয়ে দিব।
আপুদের দোকানে এক হাজার থেকে শুরু করে দশ হাজার যে কোনো প্রাইজের আপনারা কাঁথা পাবেন, মানে একদম হাই কোয়ালিটির কাঁথাও পাবেন।
হ্যাঁ,
এগুলো মূলত হচ্ছে এক পাশে কাজ করা।
এক পাশে কাজ করা, এক পাশে কাপড় লাগানো।
হুম, এগুলোর হচ্ছে এক পাশে আপনারা কাজ পাবেন, অপর পাশে হচ্ছে সলিড। যাদের অস্বস্তি লাগে সুতা টুতা এগুলোই মানে ভালো লাগে না, তারা এটা নিতে পারেন, অথবা বিছানায় কিন্তু এটা দিতে পারবেন। আচ্ছা, এটার কালারগুলো হচ্ছে এগুলা। সো আপনারা চাইলে এই কালারগুলোর মধ্যেও পছন্দ করে নিতে পারেন। আমি ধরলাম, যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা বলে দিই।
এগুলির প্রাইস থাকবে অফার প্রাইস উনিশশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার নয়শো টাকা হলে আপনারা নিতে পারবেন। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর হোম ডেলিভারি হচ্ছে, আপনারা দোকানে এসেও নিতে পারবেন। তাদের এখানে হিউজ পরিমাণে স্টক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমরা নেক্সট ভিডিওতে চেষ্টা করব সুন্দর কিছু চাদর দেখানোর জন্য, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এটাও খুবই সুন্দর, বিশ্ব সুন্দরী, এবং কাজের ধরনটাও বেশ সুন্দর।
বিশ্ব সুন্দরী।
এটার প্রাইস কত এখন?
এটার প্রাইস এখন অফার প্রাইস পনেরোশো।
পনেরোশো টাকা হলে এটা নিতে পারবো। এটার মধ্যে আমরা কালার ভেরিয়েশন পাবো। এই যে এইখানে কালারগুলো পাচ্ছি। হোয়াইটের মধ্যে দুইটা ভেরিয়েশন আছে, মাল্টি কালার এবং রেড কালার, দেখান লাগবে না। আর রেডের মধ্যে এটা হচ্ছে মাল্টি কালার আছে, দুইটা কম্বিনেশনে।
পাগলু গাছ দুই কালারের।
হ্যাঁ, দুইটা কালারের মধ্যে আপনারা পাবেন। এটাকে পাগলু বলা হয়। এই যে দেখেন, এটার মানে চারো পাশটা হচ্ছে একরকম, মিডলটা হচ্ছে ভিন্ন রকম। এটাই হচ্ছে এটার বিশেষত্ব। তো এটাও নিতে পারেন। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
এটার মধ্যে আরো কালার ম্যাচিং আছে, তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, নেক্সট ওয়ান হচ্ছে এটা। এটাও আমার খুবই পছন্দের, কারণ একদম ফুলগুলো হচ্ছে দেখলে মনে হয় যে একদম রিয়েলিস্টিক ডিজিটাল কিছু ফুল থাকে না ওই রকম।
বর্ণফুল কাঁথা।
সো এটাও দেখতে পারেন। এটার মধ্যে আমরা কালার দেখাচ্ছি, প্রাইসটা বলে দিই।
এটার প্রাইস থাকবে পনেরোশো।
এটা পনেরোশো টাকা। এটার মধ্যে আমরা এই যে কালারগুলো পাবো, সুন্দর সুন্দর কালার এগুলো আছে। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। নেক্সট ওয়ান হচ্ছে এটা।
লজ্জাবতী কাঁথা।
এটা হচ্ছে লজ্জাবতী, যে মানে মেইনলি হচ্ছে ডিজাইনটা যেরকম সেরকম হচ্ছে নামটা নামকরণ করা হয়। এটার পাতাগুলো হচ্ছে লজ্জাবতী ফুলের মতো, পাতার মতো, এই কারণে হচ্ছে এই নামটা। দাম কত?
এটার প্রাইস অফার প্রাইস পনেরোশো টাকা।
আর এই হচ্ছে কালারগুলো।
আরো কালার চাইলে আরো কালার দিয়ে যাবে।
আচ্ছা, দেওয়া যাবে, আমাদের কাছে লিমিটেড স্টক আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিয়ে দেওয়া যাবে। নেক্সট ওয়ান হচ্ছে এটা জামাই কাঁথা।
জামাই কাঁথা।
এটার ডিজাইনটা একদম ইউনিক। এটা যে আপনারা চাইলে প্রিয়জনদেরকে গিফট করতে পারেন যে কোনো অনুষ্ঠানে। আপনারা যদি চিন্তা করে থাকেন কি দিবেন, এটা একদম আড়ং প্যাটার্নে করা হয়েছে। একদম আড়ং বা এই ধরনের বড় বড় শোরুমগুলোতে যেই ধরনের হচ্ছে আপনার কালেকশনগুলো থাকে সেই রকম করা হয়েছে। এটার দামটা বলি।
এটার অফার প্রাইস তেইশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তেইশশো টাকা হলে আপনি পাবেন। কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখিয়ে দেবে। এখানে অনেক কালার আছে, ঠিক আছে। তো এটা দেখেন, এটা হচ্ছে মেইনলি ভয়েল কাপড়ের। যারা হচ্ছে একটু একদম সফট কিছু পছন্দ করেন, অনেক মুরব্বীরা আছেন বা অনেকে অ্যালার্জিক প্রবলেম থাকে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এইগুলো ট্রাই করতে পারেন। এগুলোর প্রাইস কেমন?
এগুলির অফার প্রাইস ষোলোশো টাকা বয়েল। আবার দোনো সাইড
ষোলোশো টাকা। মানে মেন হচ্ছে কি দুই পাশে, হ্যাঁ দুই পাশে সেম থাকবে, সুতা অস্বস্তি লাগবে না। এবং কাপড়গুলো হচ্ছে ভয়েল কাপড়ের মধ্যে। এটার মধ্যে কালার আছে, এইগুলো হচ্ছে কালারগুলো, আরো কালার দেওয়া যাবে।
আরো কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি একদম ভয়েল কাপড়ের মধ্যে। আমি আরেকটা দেখাই আপনাদেরকে, সেম কাপড়ের মধ্যে আরো অনেক ডিজাইন আছে ভাইদের কাছে, সেম ফ্যাব্রিক্সের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এটার চারপাশে হচ্ছে এরকম করে পার করা, এই যে এই পাড়টা বেশ সুন্দর, একদম চারপাশে আটকানো, ঠিক আছে। এটা কত?
এটার ডিসকাউন্ট প্রাইস আঠেরোশো। এটাও দুনো পাশে।
আচ্ছা, এটাও দুটো পাশে, এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে এক হাজার আটশো টাকা মাত্র। আচ্ছা, এটার মধ্যেও আমরা কিন্তু ডিজাইন এবং কালার পাবো। এখানে মেইনলি হচ্ছে কি এই ধরনের কাঁথার মধ্যে অনেক ভ্যারাইটিস আসে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে এক ডিজাইনের বা এগুলো হচ্ছে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের। সো আপনারা যদি এখান থেকে আমি ধরলাম, যদি কোনোটা মনে হয় যে আমি এটা দেখবো, হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাইয়ারা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে খুলে ছবি পাঠিয়ে দিবে। আর মানে এত কাঁথার কালেকশন বা এত ডিজাইন আমাদের পক্ষে তো আর ভিডিওতে সব খুলে দেখানো সম্ভব না। যদি আমাদের কালেকশনের অভাব নাই, প্রচুর কালেকশন এবং প্রচুর ভ্যারাইটিস দোকানে। এই যে দেখেন, এইটা হচ্ছে এত বেশি সুন্দর, এটা চাইলে আপনারা বিছানাও দিতে পারবেন, চাইলে আপনারা গায়েও দিতে পারবেন, চাইলে গিফটও করতে পারবেন। আর কাঁথার ফিনিশিংটা এত বেশি জোস, মানে বলার মতো না, খুব ভালো লাগছে দেখতে। ট্রাই করতে পারেন এই কাঁথাটাও। এটার মধ্যেও আমাদের কাছে কালার কম্বিনেশন আছে। দাম কত থাকবে?
এটার অফার প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় আপনারা এই কালারগুলো আপাতত পাচ্ছেন, তবে আপনারা যোগাযোগ করলে যদি কোনো কালার পছন্দের থাকে কম্বিনেশন সেটা তৈরি করিয়ে দেওয়া যাবে। আচ্ছা, আপনারা যারা হচ্ছে কাঁথার পাশাপাশি বিছানার চাদর চাচ্ছিলেন, আমি এখান থেকে একটু দেখাই, তারপর আমি এটা খুলে দেখাচ্ছি। দেখেন এখানে বিছানার চাদরের মধ্যে ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে এক পাশে কাজ করা থাকবে, সাথে আপনাদের বালিশের কভার থাকবে। বালিশের কভার একদম রেডি করা। এই যে হচ্ছে কালারটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, আমার কাছে তো বেশ সুন্দর লাগছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এটার সাথে আমি বালিশের কভারগুলো কিরকম হয় দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মেনলি এই যে এক পাশে কাজ থাকে, যেরকম সুতা থাকবে, আর এই পাশটাই হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। এই হচ্ছে দুইটা পিলো কভার থাকবে। দাম কত?
এটার প্রাইস থাকবে অফার প্রাইস তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা হলে নিতে পারবেন, যেমনটা দেখালাম যে এখানে অনেক অনেক ভ্যারাইটিস আছে। আর নেক্সট ওয়ান হচ্ছে এটা আমাদের লাস্ট কালেকশন, যেটা হচ্ছে ভয়েল কাপড়ের ওপরে।
ভয়েল কাপড়।
যারা হচ্ছে গিফটের জন্য নিতে চাচ্ছেন, কাউকে গিফট করার জন্য বা নিজের জন্য স্পেশাল কিছু, তারা হচ্ছে এটা নিতে পারেন। খুব সুন্দর, খুব বেশি সুন্দর। এবং এটার সুতাটাও আমি একটু স্পেসিফিকলি আপনাকে দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে সুতি সুতায়, এটা কিন্তু হচ্ছে সিল্ক সুতার মধ্যে করা, হ্যাঁ রেশমি সুতার মধ্যে করা। তো এটার কাজ এবং সুতা সবই আলাদা, কাপড়ও আলাদা। প্রাইসটা বলে দিই ভাইয়া,
এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা এবং এটার সাথে থাকবে গিফট, এমব্রয়ডারি চাদর গিফট,
দশ হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে হচ্ছে আপনার এরকম একটা এমব্রয়ডারি চাদর গিফট পাবেন। এখান থেকে আপনাদেরকে যে কোনো চাদর দিয়ে দেওয়া হবে, কারণ এটা এত সুন্দর।
দুটা বালিশের কাভার
হ্যাঁ, সেট করে হচ্ছে আপনি নিতে পারবেন। দুটো বালিশের কভার সহ এই চাদরগুলোই দাম কিন্তু অনেক।
নিতে পারবে।
এই যে দেখেন,
এই চাদরটা দুটা বালিশের কাভার সহ।
হ্যাঁ এটা হচ্ছে এই কাঁথা নিলে গিফট থাকবে আপনাদের জন্য। খুব সুন্দর একটা কালেকশন। চলেন তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দোকানে এসে দেখে শুনে আপনারা আরো অনেক অনেক কালেকশন পাবেন যদি দোকানে আসেন। আর এমনিতেও কোনো কাঁথা দেখতে চাইলে ভাইয়াদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে, হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিবে অথবা ভিডিও কল দিবে। সো দুটো ফোন নাম্বার আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন, আর সরাসরি দোকানে এসে পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।